আবারও কাকদ্বীপে ইট ভাটার মাটি তুলতেই নদী চরের ম্যানগ্রোভ ধ্বংস। বেশ কিছুদিন ধরে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের মুড়িগঙ্গা ও কালনাগিনী নদীর চর থেকে মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছিল। এবার কাকদ্বীপে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বুদ্ধপুরে একটি বড় ইটভাটার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বুদ্ধপুরে কালনাগিনী নদীর পাশে একটি ইটভাটা রয়েছে। ওই ইটভাটার মালিক দীর্ঘদিন ধরে কালনাগিনী নদীর চর থেকে মাটি কেটে নিয়ে গিয়ে ইট তৈরি করছে, যে কারণে নদীর চরে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, ছোট ছোট ম্যানগ্রোভ ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রতিটা ক্ষেত্রে প্রশাসন নির্বিকার। তবে অভিযোগ পাওয়ার পথ আজ সাত সকালে বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিক এবং পঞ্চায়েত সদস্য ঘটনাস্থলে পৌঁছান। ইটভাটার ম্যানেজারকে সমস্ত কাগজপত্র নিয়ে ভিএলআর অফিসে দেখা করার জন্য বলেন, কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস সেই মাটিগুলো কেটে উঠে যাচ্ছে। কি করে চোখের আড়াল হচ্ছে সবাই এর সেটা নিয়ে প্রশ্ন উঠছে।
মাটি কিছু কেটেছে, এখন তো জোয়ার, ঠিক বোঝা গেল না, কিন্তু যা মানে যে মাটি কেটেছে মনে তো হচ্ছে, এবং একটা মাটি তার সাইডে ফেলা হয়েছে। যাক, আমি ইটভাটার মালিক ম্যানেজার কে বললাম যে কাগজপত্র নিয়ে কালকে সকালবেলা অফিসে বিএলও সাহেব আমি আছি, দেখা করে কতটা কি ওদের জমি আছে সেটা দেখিয়ে দেওয়া হবে, এবং যদি ওরা কেটে থাকে, কেটে যেন আর মানে কোনো দিনই আর না কাটে, নাহলে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
না না, এটা একদম ডাহা মিথ্যা কথা। হয়তো মাটি কাটছে লুকিয়ে চুরে, অনেকে কাটে, আমরা বাধা দিই, পুলিশকে আমার বলা আছে। যেহেতু আজকে হয়তো মাধ্যমিক পরীক্ষা আছে তাই যেতে পারেনি। আপনারা বললেন, কারণ প্রতিদিন আমার ওখানে যাওয়া সম্ভব না, চরে
নেই।
আমার প্রতিদিন যাওয়াটা সম্ভব নয়। তবে এইটুকু আপনাকে আমি জোর দিয়ে বললাম, আমি আমার সোর্স লাগিয়ে দেখছি, যদি ওরা মাটি কাটে যেন তেন প্রকারে পুলিশকে তো জানাবো একটু পরে, আমি পুলিশকে জানিয়েও দিচ্ছি। আর আমি কোনো দিন কাজ হবে, রাস্তার কাজ হবে, তার এজেন্সিকে দায়িত্ব দেওয়া আছে, এজেন্সি তার কাজ করবে, তার মাটি লাগুক যা লাগুক তারা দেবে। তাকে নিশ্চয়ই আমরা বলিনি একটা এজেন্সিকে যে তুমি গিয়ে চর থেকে মাটি নিয়ে এসে ওখানে দিয়ে দাও, চর কেটে ধ্বংস করে মাটি দিয়ে দাও, এটা আমরা কখনো বলিনি। আমি আইনতভাবে যা স্টেপ নেওয়া দরকার আমি পুলিশকেও বলে দিচ্ছি। আর আমি অন্য
স্থানীয় যারা গ্রামবাসীরা তাদের বক্তব্য হচ্ছে এই মাটিটা দিনের পর দিন কাটা হচ্ছে, বছরে প্রায় সময় কাটা হয় এবং বিক্রি করা হচ্ছে।
না না না, এটা যে আপনার অভিযোগটা যে একদম অমূলক তা নয়, একটা চক্র ওখানে কাজ করে। আমরা অনেকবার পুলিশকে দিয়ে ধরিয়েছি, ওরা রাতের অন্ধকারে কাটে, এটুকু রিপোর্ট আমার কাছে আসে। আমি অনেকবারই পুলিশকে বলেছি, আমি নিজেও স্পটে গেছি, কিন্তু যদি ওই রকম করতে থাকে তাহলে বাধ্যতামূলক আমাকে যা করা তাই করে নেবো। আমি আইনগতভাবে যেটুকু করা দরকার স্টেপ আমি নিয়ে নেবো। আমার নিজের চ্যানেল দিয়ে আমি দেখে নেবো, বিভিন্ন জায়গা দিয়ে ও মাটি কাটছে কিনা, তারপরে আমি আমার দেখে নেবো।
আপনার নাম?